দীঘা হোক বা পুরী, কোথাও ঘুরতে গেলে আমাদের যে জায়গাটার ব্যাপারে সবসময় একটা চিন্তা থাকে তা হলো ভালো হোটেল। সারাদিন ঘোরাঘুরির পর একটু ভালো জায়গায় বিশ্রাম নিলে পরের দিনের ঘোরাটা আরও ভালো করে এনজয় করা যায়। তেমনই এক দীঘা ট্রিপে আমরা ছিলাম হোটেল পার্ক পয়েন্টে। ছোট্ট একদিনের ট্রিপ। প্রথমে ঢুকেই কিছু ফর্মালিটি সেরে নিতে হলো, তারপরে আমরা ঢুকে পড়লাম হোটেলের ভেতরে। সুন্দর গোছানো লিফট এবং সিঁড়ি দুই ব্যবস্থা আছে। শ্রীগণেশ করে আমরা চললাম তিনতলায়। রুম নাম্বার তিনশো চার, এটাই আমাদের রুম এখন আপাতত। বেশ ভালোই পরিষ্কার। সামনে বেড, একটা ছোট্ট সোফা, আর এখানে আছে ওয়ার্ড্রপ। আর টয়লেটটা একটু দেখে নিই। হ্যাঁ, অবশ্যই বেশ গিজার তো আছেই, বেশ পরিষ্কার। আর এদিকটা চলুন, একটু ব্যালকনি আছে রাস্তার দিকে। আমাদের তিনশো চারের ব্যালকনির, ব্যালকনি না, জানলা খুললে এই সামনেই রাস্তা, যেটা ডান দিকে বাঁ দিকে একদিকে তাজপুর আর আরেক দিকে গেলে জগন্নাথ মন্দির। ওয়ার্ড্রপ খুলে একটা জিনিস বেশ ভালো লাগলো, ছাতা দেওয়া আছে। আমরা ছাতা আনিনি, ভাবছিলাম সমুদ্রের দিকে যাব, তো ছাতা একটা দরকার। কেন, যদিও এটা ডিসেম্বরের থার্টি ফার্স্ট, কিন্তু এখনই বেশ গরম।
সরি, একটু ভুল বলা হয়ে গেল, এটা জানুয়ারির একত্রিশ তারিখ। রুমের মধ্যে আর কি কি ফেসিলিটি আছে একটু বিস্তারে দেখা যাক।
এখানে গরম জলের কেটলি, কফি, চা সব কিছুর বন্দোবস্ত আছে। নিচে আছে ছোট্ট ফ্রিজ।
আর এখানে দিয়েছে সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, তেল, আর এটা হচ্ছে ডেন্টাল কিট, আচ্ছা ব্রাশ আর পেস্ট, হ্যান্ড টাওয়াল। আর একটা জিনিস দেখলাম এখানে আছে, এই এক জোড়া স্লিপার আর চিরুনি। যাক, রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে আমরা এখন বেরোচ্ছি জগন্নাথ মন্দির দর্শনে। এখন যাওয়া হচ্ছে এখন আমাদের জগন্নাথ মন্দির দর্শন। জয় জগন্নাথ। আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, কিন্তু তাড়াহুড়োতে সেই ছবি আর তোলা হয়নি। এক রাত্রি আর দুদিনের ছোট্ট দীঘা ট্রিপ আমাদের খুব ভালোই কাটলো হই হুল্লোড় করে। হোটেলের ফোন নাম্বার আর বুকিংয়ের সমস্ত কিছু ডিটেলস ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। আর থাকলো আমাদের এই দুদিনের ট্রিপের কিছু মধুর স্মৃতি।